আপনারা অনেকেই শুধু জানতে চান তারা এবং তালিমের নতুন আপডেট, তারা এবং তালিম কে বর্তমানে কোথায় আছে এবং তারা প্রেগনেন্ট কিনা, অনেকেই জানতে চান এই ধরনের তথ্য। সেই কারণে আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকের প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। বর্তমানে তারা এবং তালিম আছে তালিমের বাবার বাসায়, মানে তারা শ্বশুর বাড়িতে, সেখান থেকে তাদেরকে মেনে নিয়েছে, তার কারণে তারা এখন সেখানেই আছে। সেখানে থাকলেও তারা বর্তমানে তালিমের সাথে নেই, কারণ তালিম হচ্ছে ঢাকায় গেছে কাজের উদ্দেশ্যে। কিন্তু বর্তমানে আমরা কিছুদিন আগে তারা শ্বশুরবাড়িতে গিয়েছিলাম শুধুমাত্র আপনাদের জন্য যে তারা এবং তালিমের একটা ইন্টারভিউ নিব, কিন্তু তাদের সেখানে ইন্টারভিউ দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, যার কারণে তাদের কিছু ভিডিও ফুটেজ আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো সেই কারণেই হচ্ছে আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। বর্তমানে তারা এবং তালিম অনেক বেশি হ্যাপি আছে, তারা প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্সিতে পড়েছে তারা, কিন্তু খুব শীঘ্রই শম্পাপুদের বাসায় চলে আসবে তারা, কারণ এই প্রেগনেন্সির সময়ে তারা শম্পাপুকেই সবচেয়ে ভরসার চোখে দেখে বলে জানিয়েছে তারা। শম্পাপুদের বাসায় আসলে হয়তো আপনারা তারা এবং তালিমকে আবারও পুনরায় আপনারা তাদের ভিডিওতে দেখতে পাবেন কন্টিনিউ। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে তারা এবং তালিম তাদের পেজে নিয়মিত অ্যাক্টিভ থাকে।